হাতার এমব্রয়ডারিটা দেখেন, এটা কিন্তু একটু মোটা, ইয়াং জেনারেশনের জন্য খুব বেস্ট একটা বেস্ট।
আচ্ছা, মোটা বেশি চাহিদা কিন্তু।
বাটনগুলো দেখেন, এবং আমরা সব সময়, হ্যাঁ স্ন্যাপ বাটন হবে, আমরা সব সময় চেষ্টা করি আমাদের ডিজাইনের সাথে বাটনগুলো মিলিয়ে দেওয়ার।
স্ন্যাপ বাটন হবে ভাই। আচ্ছা, ম্যাচিং, সেটা তো অবশ্যই
আর আমরা কিন্তু মাদার হোলসেলার, দেখা গেছে যে আমাদের থেকেও অনেকে নিয়ে তারাও হোলসেল করে দেবে। খুবই একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির পাঞ্জাবি দেখাই, ডুবি কটন।
স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, এই কাপড়টার নাম হচ্ছে ডুবি কটন।
আচ্ছা,
এই যে এই জাফরান কাপড়টা সে 26 সালের জন্য একবারে বেস্ট ভাই, এই দেখেন।
26 সালের জন্য বেস্ট। আচ্ছা, আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা পাইকারি, আমরা চলে আসলাম মিরপুরের সর্ববৃহত্তম একটা পাইকারি মার্কেট থেকে। আমরা আজকে বড় পাইকারি থেকে পাঞ্জাবি কালেকশন দেখানোর চেষ্টা করব। 2026 সালের আনকমন ডিজাইনের কিন্তু পাঞ্জাবি কালেকশন চলে আছে মোহাম্মদ পাঞ্জাবি হাউসে। তো বেসিক্যালি যারা আসে 26 সালের ঈদের কালেকশন চাচ্ছেন, তো তাদের জন্য আমরা স্পেশাল কালেকশন দেখাবো। এখানে মাহবুব ভাই আছে, ওয়ালেস টাইম কিন্তু দোকানে পাওয়া যায়। আর আজকে কিন্তু ভিডিওতে থাকবে সালমান ভাই। আর আমি একটু দেখাই কোয়ালিটি কিন্তু ভাই, যে দুটো আমি চয়েস করে কিন্তু পরাইছি সেই সুন্দর এইগুলো কিন্তু পাঞ্জাবি থাকবে আজকে। কি থাকবে সালমান ভাই?
জি অবশ্যই ভাই।
আচ্ছা ভাই, যারা নতুন হিসেবে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা পেজে থেকে ভিডিওটা দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। সরাসরি আমরা অ্যাড্রেসটা নেবো, যেহেতু প্রচুর কালেকশন এখানে, এই যে স্যাম্পলগুলো কিন্তু সব সাজানো আছে, কেমন? আসসালামু আলাইকুম সালমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। বেশিরভাগ ভিডিও কিন্তু মাহবুব ভাই দিয়ে আমরা করছি। আজকে ভাই একটু ফিজিক্যালি আমরা নতুন একটা বাইরে নিয়ে আসছি। সালমান ভাই, যারা আপনাদের হাউজে আসবে কিভাবে আসবে অ্যাড্রেসটা একটু বলে দেন।
ভাই আমাদের লোকেশন হচ্ছে গিয়া ঢাকা Mirpur 1, Dhaka 1216 shah Ali shopping complex, মাজারের শাহ আলী মাজারটা যে আছে তার ঠিক বিপরীত পাশে একটু সামনে আসলেই আমাদের দ্বিতীয় শাহ আলী মার্কেট, দ্বিতীয় ভবন, দ্বিতীয় তলায়।
আচ্ছা আচ্ছা, মোহাম্মদ পাঞ্জাবি হাউস, যারা চিনবেন না অবশ্যই স্ক্রিন নাম্বার ফোন দিলে তো হবে, মিরপুরে একে এসে।
জি, মোহাম্মদ গার্মেন্টস। জি হ্যাঁ হ্যাঁ, মিরপুর 1-এ এসে
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবো আজকে?
এই যে সামনে এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে হবে?
এটা ফেন্সি কটনের ভিতরে।
ফেন্সি কটনের ভিতর।
জি, আমাদের বাটনগুলো দেখেন, এবং আমরা সব সময়, হ্যাঁ স্ন্যাপ বাটন হবে, আমরা সব সময় চেষ্টা করি আমাদের ডিজাইনের সাথে বাটনগুলো মিলিয়ে দেওয়ার।
আচ্ছা, সেই সুন্দর ডিজাইন, স্ন্যাপ বাটন হবে ভাই। আচ্ছা, ম্যাচিং করা। আচ্ছা,
জি একটু দেখেন ফিনিশিংগুলো দেখেন, ডিজাইনের খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়টা দেখেন।
সেই সুন্দর কিন্তু। আচ্ছা, এর মধ্যে কতটা কালার আছে?
এর ভিতরে 5টা কালার আছে। জি 5টা কালার আছে।
5টা কালার আছে। আচ্ছা, ফুল বডিটা আমরা এটা খুলে দেখি। আচ্ছা, এটা ফুল বডি না ভাই?
জি ভাই, এটা হচ্ছে আমাদের ফুল বডি।
ভাই সাইজটা একটু বলে দেন, কত থেকে শুরু?
এটা হচ্ছে গিয়া আমাদের 8 থাকবে 40, 42, 44।
40, 42, 44।
হ্যাঁ, তিনটা সাইজ থাকবে।
আচ্ছা, হাতের কাজের সাথে কিন্তু বডির কাছে মিল থাকবে, তাই তো?
জি পুরো মিল। আপনি একটু ফিনিশিংটা দেখেন, আমাদের খুবই প্রিমিয়াম ফিনিশিং, আমাদের সেলাই কোয়ালিটি প্রিমিয়াম দেখেন।
আচ্ছা, অবশ্যই। আচ্ছা, একদম সেই সুন্দর কিন্তু। ভাই, এগুলো তো আপনারা নিজেরই তৈরি করেন?
জি আমাদের নিজস্ব কারখানায় আমরা নিজস্ব কাপড় কিনি, আমরা নিজেরাই কারখানায় মাল রিপোর্ট করি।
আচ্ছা, এইখানে তো আপনারা ফ্যাব্রিক্সও কিন্তু এনে রেখে। সালমান ভাই, এগুলো কি ফ্যাব্রিক্স?
জি এগুলাও ফেব্রিক্স আমাদের।
আচ্ছা, এগুলোতে সব পাঞ্জাবি হয়েছে, তাই তো?
হ্যাঁ পাঞ্জাবি হবে এগুলাও।
আচ্ছা, আমরা পরে কালেকশন দেখে আসি ভাই। পরেরটা দেখি ভাই,
এই যে আমাদের ফেন্সি কটনের ভিতরে আরেকটা ডিজাইন।
আর একটা ডিজাইন।
হ্যাঁ দেখেন, একটু দেখেন, মালটা একটু খুলে দেখাই।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু এটাও অবশ্যই।
এরকম কি বোর্ড পলি থাকবে ভাই প্রত্যেকটা পাঞ্জাবি?
জি সব, হ্যাঁ সব
আচ্ছা, আমরা ফুল বডিটা দেখি। আচ্ছা, সেই সুন্দর এটা কিন্তু ভাই রং কষ উঠবে না তো ভাই?
দেখেন খুবই সুন্দর। না না, 100% গ্যারান্টি, রং উঠবে না, সিলি খুলবে না।
আচ্ছা আচ্ছা, সেই সুন্দর কিন্তু। ওকে ভাই, তারপরটা দেখি ভাই।
পরে আমার একটা খুব পছন্দের একটা পাঞ্জাবি হোয়াইটের ভিতরে, এটাও ফেন্সি কটনের ভিতরে, আপনাকে একটু দেখাই।
আচ্ছা, কি হোয়াইটের মধ্যে, ফ্যান্সি কটনের মধ্যে না? আচ্ছা, অবশ্যই ফুল বডিটা খুলে দেখি।
এই যে ভাই দেখেন, জি ভাই এটা আমার খুব পছন্দের একটা পাঞ্জাবি, খুবই সুন্দর।
হোয়াইটের মধ্যে, তাই তো?
আপনি একটু হাতার সাথে আপনি একটু এমব্রয়ডারি কাজটা দেখেন এবং বাটনটাও দেখেন, আমরা সবকিছু মিলিয়ে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, সেই সুন্দর। ও, সেই সুন্দর কিন্তু। আচ্ছা, মানে সাদার সাথে সাদা বাটনটা কিন্তু স্ন্যাপ বাটন হবে, তবে সাদা, সেই সুন্দর গর্জিয়াস।
হ্যাঁ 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 হ্যাঁ,
এর ভিতরে কতটা কালার আছে?
এটার ভিতরে আমাদের 4 থেকে 5টা কালার আছে।
4 থেকে 5টা কালার।
আমাদের সবগুলো ডিজাইনে 4 থেকে 5টা কালার হবে মিনিমাম।
আচ্ছা, আমরা তো একটা একটা করে দেখাচ্ছি, বাকি কালারগুলো দেখার জন্য ফোন দিলেই তো হবে।
জি হ্যাঁ, ফোন দিলে হবে। আর আমাদের অনলাইনে সবগুলো কালারের ছবি দেওয়া থাকবে।
আচ্ছা ওকে, যারা নিতে চান অবশ্যই কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন ভাই।
ভাই একটু কাছে আসেন, আমাদের একটু হাতার ডিজাইনটা দেখাই, হাতার ফিনিশিংটা দেখাই সেলাইয়ের।
আচ্ছা অবশ্যই। আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে কি আমাদের নাট সেলাই বলে, নাট
নাট সেলাই,
নাট সেলাই।
সেলাই, হ্যাঁ নাট সেলাই।
আচ্ছা,
এবং আপনি ভিতরে দেখেন কোনো সুতা থাকবে না, একবারে ফিনিশিংটা দেখেন আপনি।
ভিতরে কোনো সুতা থাকবে না।
ফিনিশিং মানে 100 100, তাই তো?
হ্যাঁ 100 100 পুরো, হ্যাঁ কোয়ালিটি পুরো 100 100।
মানে কোয়ালিটি কিন্তু 100 100 পেয়ে যাবেন অবশ্যই। ঠিক আছে,
আর ভাই আমাদের এই পাঞ্জাবিগুলো কিন্তু শোরুম কোয়ালিটির পাঞ্জাবি। আপনাদের সুবিধার্থে আমরা এখানে বারকোড দিয়ে রাখছি।
শোরুম কোয়ালিটি। আচ্ছা, এখানে কিন্তু খুচরো মূল্য কিন্তু 2850 টাকা, মানে একদম শোরুম কোয়ালিটির পাঞ্জাবি কিন্তু আপনার পেয়ে যাবেন।
এবং আমার হ্যাঁ হ্যাঁ
কিন্তু বাইরে কিন্তু দাম কিন্তু একদম কম প্রাইসে নিয়েছে। ভিডিওটা শেষ করবো না, আমরা অবশ্যই কিন্তু আপনাদের ধারণা দেবো। ঠিক আছে চলুন ভাই, তারপরটা দেখি আমরা।
আচ্ছা ভাই, এরপরে খুবই একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির পাঞ্জাবি দেখাই, ডুবি কটন।
স্ট্যান্ডার্ড।
হ্যাঁ এই কাপড়টার নাম হচ্ছে ডুবি কটন।
আচ্ছা, ডুবি কটন, হাতে কিন্তু কাজ করা সেই সুন্দর।
এটা হচ্ছে গিয়া কাফাতার। হ্যাঁ দেখেন খুবই প্রিমিয়াম বাটন আমাদের দেখেন।
আচ্ছা ওকে, বডির সাথে কিন্তু সেই হাতের কিন্তু কাজের ম্যাচিং করা, তাই তো?
হ্যাঁ আপনাকে একটু দেখাই ভাই। হ্যাঁ আমরা সব সময় চেষ্টা করি বাটনের সাথে ডিজাইনের সাথে ম্যাচিং করার।
আচ্ছা, ম্যাচিং করা। ভাই এর মধ্যে কালার কতটা আছে?
হ্যাঁ এটার মধ্যে আমাদের 4 থেকে 5টা কালার হবে।
4 থেকে 5টা কালার, বাকি কালার দেখতেছিল অবশ্যই বাইরে কিন্তু ফোন দিবেন।
হ্যাঁ
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই,
প্রায় একটা দেখবেন আমাদের উল কটনের ভিতর।
উল কটনের মধ্যে।
জি উল কটনের পাঞ্জাবি এটা দেখেন, এই যে দেখেন।
আচ্ছা, ফুল বডিটা দেখি, দেখেন সেই সুন্দর কিন্তু, এটা কিন্তু বডিতে সেই সুন্দর, আরো আলাদা ডিজাইনে কাজ করা কিন্তু।
হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাজটা দেখেন আপনি।
ভাই এগুলো তো উঠবে না ভাই?
না কোনো ওঠার কোনো সম্ভাবনা নাই, আমাদের নিজস্ব কারখানায় তৈরি এটা, পুরো শোরুম কোয়ালিটির পাঞ্জাবি দেখেন।
উঠবে না। আচ্ছা সেই, আচ্ছা সেই সুন্দর। এর মধ্যে কালার কতটা আছে?
এটাতে আমাদের 4টা কালার আছে, 4টা কালার।
4টা কালার আছে। আচ্ছা ওকে, বাকি কালার দেখতেছিল অবশ্যই ফোন দিবেন। ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
এবার আমরা দেখবো ভাই উল কটনের মধ্যে খুবই সুন্দর একটা পাঞ্জাবি।
আচ্ছা
এটা কিন্তু চেকের ভিতরে ভাই, একটু ক্যামেরাটা সামনে নিলে দেখতে পারবেন, এটা চেকের ভিতর।
আচ্ছা ওকে, সেই সুন্দর কিন্তু ডিজাইন, অসাধারণ।
হ্যাঁ
আচ্ছা, এখানে কিন্তু আপনাদের লেভেলটা কিন্তু আপনার নিজস্ব না ভাই?
জি হ্যাঁ, এটা আমাদের নিজস্ব তৈরিকৃত।
আচ্ছা অসাধারণ, সেই সুন্দর কিন্তু।
এখানে আমাদের মোহাম্মদ পাঞ্জাবি আমাদের ব্র্যান্ডিং করা।
আচ্ছা ওকে,
এই যে দেখেন আমাদের তাবিজও আমাদের লোগো দেওয়া থাকবে।
ও আচ্ছা, এখানে এমজি মোহাম্মদ গার্মেন্টস, এ পাশে কিন্তু আচ্ছা, দুটো হ্যান্ড ট্যাগ থাকবে।
হ্যাঁ এমজি মোহাম্মদ গার্মেন্টস। হ্যাঁ, এই যে দুইটা, আর এখানে আমাদের সবকিছু দেওয়া থাকবে।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাই। এর মধ্যে কালার আছে তো না?
এর মধ্যে আমাদের 5টা কালার হবে, 5টা কালার।
5টা কালার আছে। আচ্ছা ওকে ভাই, ঠিক আছে। বাকি কালার দেখতেছিল অবশ্যই ফোন দেবেন। তারপরটা দেখি ভাই আমরা।
বা এরপরে দেখাবো আমাদের মাথা নষ্ট একটা কাপড়, এইবারে ট্রেন্ড, এটা হচ্ছে গিয়ে জাফরান কাপড়।
আচ্ছা,
এই যে আমার গায়ে একটা পরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা কিন্তু জাফরান কাপড়, দেখেন এই যে দেখেন, হ্যাঁ খুব সুন্দর ডিজাইন।
ও যেটা পরেছেন, ও আচ্ছা, সেই সুন্দর ডিজাইন আছে ভিতরে কিন্তু। আচ্ছা
আর ভাইয়া সবাই মনে করে যে আমরা জি এটা বেস্ট, এই যে এই জাফরান কাপড়টা সে 26 সালের জন্য একবারে বেস্ট ভাই।
ভাই, ঈদের জন্য কি এদের বেস্ট হবে? 26 সালের জন্য বেস্ট।
এই দেখেন সবাই মনে করে যে এমব্রয়ডারি পিছনে লেস দেয়, কিন্তু আমাদের পিছনেও এমব্রয়ডারি।
আচ্ছা ওকে,
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ
ও আচ্ছা, ব্যাক সাইডে এমব্রয়ডারি। আচ্ছা, সেই সুন্দর কিন্তু, মানে কোয়ালিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন 100 100, আর এটা কিন্তু কনফার্ম আমরা, কেমন?
দেখেন পুরো। হ্যাঁ আমাদের
সেই সুন্দর কিন্তু। ভাই এই কাপড়ের মধ্যে কতটা কালার আছে?
এটার মধ্যে প্রায় 5টা কালার আছে ভাই, 5টা কালার।
5টা কালার আছে। ভাই এটা একটু দেখেন, আপনার পরনা যেটা আছে ওটাই আমি একটু দেখাই। দেখেন এই যে বাইরে কিন্তু সেই সুন্দর লাগছে।
এই যে দেখেন ভাই,
একটা কালার দেখালাম, বাইরে একটা পরে আছে, তাই না?
জি
আচ্ছা ওকে, যারা নিতেছেন অবশ্যই স্ক্রিন নাম্বার ফোন দিন, স্ক্রিনশট দিয়ে বাইরে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাই দিবেন, কেমন?
এই যে দেখেন ভাই, জি।
ওকে।
এরপরে দেখবো ভাই গার্মেন্টস কটনের ভিতরে একটা খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালার।
আচ্ছা, গার্মেন্টস কটনের মধ্যে, তাই তো?
জি ভাইয়া,
আচ্ছা, সেই সুন্দর কিন্তু বডির কাজটা আমরা দেখাই।
জি হ্যাঁ, দেখেন হাতার কাজটা দেখেন।
আচ্ছা, হাতে হাতে কাজ আছে ভাই?
জি অবশ্যই ভাইয়া, হাতার কাজ আছে খুবই সুন্দর, এবং ফিনিশিংটা দেখেন, হাতার পিছনে ফিনিশিংটা দেখেন ভাইয়া, সেলাই ফিনিশিং একবারে নিখুঁত।
হাতের কাজ থাকবে, তাই তো? আচ্ছা, ও আচ্ছা, একদম নিখুঁত। আচ্ছা, এর মধ্যে কতটা ডিজাইনের মধ্যে কতটা কালার আছে?
এর মধ্যে আমাদের প্রায় 3টা কালার আছে, 3টা কালার আছে।
3টা কালার আছে। আচ্ছা ওকে, বাকি কালার দেখতেছিল অবশ্যই কিন্তু বাইরে ফোন দেবেন, ঠিক আছে ভাই। তারপরটা দেখি ভাই।
এরপরে ভাই আমরা দেখবো গার্মেন্টস কটন এটার ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, দেখেন বাটন।
আচ্ছা, এটা কিন্তু সেই সুন্দর ইউনিক ডিজাইন।
হ্যাঁ একটু আপনার হাতার এমব্রয়ডারিটা দেখেন, এটা কিন্তু একটু মোটা, ইয়াং জেনারেশনের জন্য খুব বেস্ট একটা বেস্ট।
আচ্ছা আচ্ছা, মোটা, বেশি চাহিদা কিন্তু এগুলো না।
হ্যাঁ আর
আচ্ছা, এই ডিজাইনের মধ্যে কালার কতটা আছে?
এটার মধ্যে আমাদের 3টা কালার আছে।
3টা কালার আছে। রং কস গ্যারান্টি ভাই?
হ্যাঁ ভাইয়া এটা সেলাই রং সব 100% গ্যারান্টি।
গ্যারান্টি।
হ্যাঁ নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, ঠিক আছে ভাই। তারপরটা দেখি ভাই,
এরপর দেখবো আমরা ফেন্সি চেকের ভিতর খুব সুন্দর একটা কালার এবং খুব সুন্দর একটা ডিজাইন।
ফ্যান্সি চেকের মধ্যে।
হ্যাঁ
ও সেই ইউনিক ডিজাইন কিন্তু, হাতার কাজও কিন্তু আরো সেই সুন্দর।
হ্যাঁ, তারপর আমাদের হাতার কাজটা দেখেন বডির সাথে ম্যাচিং করে।
আচ্ছা, সাইজ কি সেম ভাই?
হ্যাঁ সাইজ প্রত্যেকটা হবে 40, 42, 44, তিনটা সাইজ হবে, এম এল এক্সেল।
এগুলো কয় পিসে বিলিস্টার ভাই?
এবার আমাদের 3 পিসের রেশু।
আচ্ছা, সর্বনিম্ন যদি কেউ নিতে চায় কয় পিস করে নিতে পারবে হাউজে এসে?
হ্যাঁ আমাদের সর্বনিম্ন 3 পিস নিতে হবে।
হাউজে এসে আর
হ্যাঁ আর আপনাদের জন্য আমরা কিন্তু খুব সুন্দর একটা সুবিধা দিয়ে থাকছি ভাইয়া।
কি সুবিধা আছে ভাই?
ধরেন আপনারা আমাদের থেকে একটা মাল নিলেন, একটা বান্ডিল, এই বান্ডিলে যদি আপনারা দেখা গেছে যে আপনি এই বান্ডিলটা বিক্রি করতে না পারেন, এটা আবার আমরা ফেরত দেওয়ার সিস্টেম আছে আমাদের কাছে।
আচ্ছা, আচ্ছা, মানে চেঞ্জ করে নিতে পারবে যখন তখন আসলেই।
হ্যাঁ হ্যাঁ, যখন তখন যদি, হ্যাঁ পাঞ্জাবি, আমাদের পাঞ্জাবি এবং পায়জামা, হ্যাঁ দুটো আইটেম।
সারা বছর তো পাঞ্জাবি নিয়ে সেল করেন। আচ্ছা, পায়জামা দুটো আইটেম বেশি থাকে, যারা পায়জামা কালেকশন দেখতেছেন অবশ্যই বাইরে ফোন দিবেন কিন্তু, তবে কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন আপনারা। ওকে ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই,
ভাইয়া আমরা একটা উল কটনের ভিতর খুব সুন্দর একটা পাঞ্জাবি।
উল কটনের মধ্যে না?
হ্যাঁ আপনি আমাদের পাঞ্জাবিটা দেখেন, ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সেই সুন্দর কিন্তু। আচ্ছা, এর মধ্যে কালার আছে তো অ্যাভেলেবেল?
এটার ভিতর আমাদের 4টা কালার আছে ভাইয়া, 4টা কালার।
4টা কালার আছে। আচ্ছা, হাতের ডিজাইনের সাথে কিন্তু এরা ডিজাইন কিন্তু একদম ম্যাচিং করা, সেই সুন্দর
হ্যাঁ আপনি হাতার ডিজাইনটা দেখেন ম্যাচিং করা, এবং বাটনটাও দেখেন খুব মানে ডিজাইনটার সাথে একবারে মানানসই।
মানানসই। আচ্ছা 4-5টা কালার হবে ভাই।
হ্যাঁ 4 থেকে 5টা কালার হবে এটার ভিতর।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
এরপর আমরা দেখবো উল কটনের ভিতর চেক।
উল কটনের মধ্যে আবার চেক।
হ্যাঁ, কাপড়ের ভিতরে আমাদের উল কটনের ভিতর চেক, একটু কাছে আসলে দেখতে পারবেন।
আচ্ছা, ও হালকা গ্রামীণ চেকের একটা ছাপ আছে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ জি, এই দেখেন হাতাটা দেখেন আমাদের ডিজাইনটার সাথে।
আচ্ছা ওকে, আচ্ছা সেই সুন্দর কিন্তু ভাই। আসলে আপনাদের পাঞ্জাবি প্রাইস গুলো কত টাকা থেকে শুরু ভাই?
আমাদের যেই পাঞ্জাবিগুলোতে কাজ করা আছে আর কি ডিজাইনের ক্ষেত্রে, সেগুলো আমরা 680 টাকা থেকে শুরু, তারপর ধাপে ধাপে আর 700, 800, 850, 900 এইভাবে।
মানে শোরুম কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি গুলো।
হ্যাঁ, একবারে শোরুম কোয়ালিটির। এই যে আমি একটা জিনিস দেখাই, আমাদের এখানে এই যে শোরুম কোয়ালিটির বিক্রি রেটও দেওয়া থাকে, যে রেটে ওনারা বিক্রি করবে।
আচ্ছা অবশ্যই। আচ্ছা আচ্ছা ওকে, অবশ্যই।
কিছু মাল আছে, হ্যাঁ আমাদের প্রিন্টের কিছু মাল আছে, এগুলো আমরা দেখাবো।
প্রিন্টেরও আছে ভাই? ভাই প্রিন্টের মধ্যে কিছু দেখবো ভাই?
জি ভাই অবশ্যই।
আচ্ছা
এই যে দেখেন ভাই, খুবই সুন্দর একটা প্রিন্টের পাঞ্জাবি।
প্রিন্টের মধ্যে এগুলো কি স্ন্যাপ বাটন হবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো স্ন্যাপ বাটন হবে। এই যে দেখেন আপনি, এটা হচ্ছে গিয়ে ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা স্ন্যাপ ডিজিটাল প্রিন্টের মধ্যে, এর মধ্যে কতটা কালার আছে ভাই?
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার ভিতরে আমাদের 3টা কালার আছে।
ভাই এগুলো পাইকারের দাম কত করে রাখছেন এগুলো?
পাইকারি দাম হচ্ছে গিয়ে আমরা আসলে মাদার হোলসেলার আমাদের থেকেও অনেকে নিয়ে সেল দেয়, তাই আমরা আপনাদের সুবিধার্থে বলছি যে আমাদের প্রিন্টের যেসব পাঞ্জাবিগুলো আছে এগুলো 450 টাকা থেকে শুরু করে 600 টাকা পর্যন্ত।
600 টাকার মধ্যে আছে।
হ্যাঁ,
আচ্ছা ফিক্সড প্রাইস জানতে চাইলে অবশ্যই বাইরে ফোন ভাই। তারপরে কালারটা দেখি ভাই। আচ্ছা মাহবুব ভাইয়ের হাতে কিন্তু আরেকটা আছে, এটা আমরা দেখি দেখেন।
এই যে দেখেন খুবই, এটাও কিন্তু খুব সুন্দর একটা পাঞ্জাবি।
আচ্ছা এটা কি কাপড়ের মধ্যে হয় ভাই?
এটা হচ্ছে গিয়া ডুবি কটনের ভিতরে।
ডুবি কটনের মধ্যে।
হ্যাঁ, কিছু উঠবে না ভাই, 100% কোয়ালিটি ফুল।
এগুলো তো রং প্রিন্ট কোনোটাই যাবে না, কিছু উঠবে না। এটা তো অনেকটা কালার আছে না?
এটার ভিতরে আমাদের 3টা কালার আছে, আপনারা যদি দেখতে চান অবশ্যই আমাদের পেজে আসতে হবে।
তিনটা। আচ্ছা অবশ্যই স্ক্রিন নাম্বার WhatsApp ফোন দিলে তো হবে।
হ্যাঁ,
আচ্ছা ওকে ভাই। আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আর অনেক কিন্তু এখানে কালেকশন ছিল, দেখেন আমি যদি একটু দেখানো চাই, হিউজ হিউজ কিন্তু কালেকশন। যারা আসলে 2026 সালে পাঞ্জাবিগুলো চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন ভাই। পাঞ্জাবের পাশাপাশি আর কি কালেকশন আছে ভাই?
আমাদের এই যে সাদা পায়জামা আছে, জি হ্যাঁ, সারা বছর।
সাদা পায়জামা থাকবে, এগুলো সারা বছর পাওয়া যায়? আচ্ছা সেই সুন্দর কিন্তু
দেখেন খুবই সুন্দর এটা আপনার আমাদের এটা হচ্ছে গিয়ে সেমিনারও, হ্যাঁ সেমিনারের ভিতরে।
সেমিনারও। আচ্ছা এটা কি স্টিচ না নন স্টিচ?
এটা হচ্ছে গিয়ে নন স্টিচ।
নন স্টিচ, স্টিচের মধ্যে আছে ভাই।
হ্যাঁ, স্টিচও আছে, নন স্টিচ আছে, যেটা লাগে।
আচ্ছা মাহবুবের হাতে এটা কি আছে?
এইটা হচ্ছে গিয়ে এইটা, এই যে এইটা হচ্ছে আমাদের স্টিচ, একটু কাছে আসেন।
এটা কি স্টিচের মধ্যে?
হ্যাঁ, এই যে একটু দেখেন কি সুন্দর স্টিচ, দেখছেন?
আচ্ছা, এগুলো সাইজ কত থেকে শুরু ভাই? ও স্টিচ। আচ্ছা ভাই এগুলো সাইজ কত থেকে শুরু?
এগুলো সাইজ শুরু হচ্ছে গিয়া 38, 40, 42। এটা হচ্ছে গিয়া বড়দের, আবার ছোটদেরও আছে, ছোটদেরও আছে, ছোটদের তিনটা গ্রুপ আছে।
ছোটদেরও আছে, তিনটে গ্রুপ আছে।
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা ফিক্সড প্রাইসে জানতে চান অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বার ফোন, আর আমি আবারও বলি বাইরে কিন্তু মাদার হোলসেলার, হোলসেলারদের হোলসেলার, কেমন? এখানে হোলসেল নিয়ে কিন্তু আমরা হোলসেল দিতে পারেন, এমন কিন্তু ফেসিলিটি আছে। তো আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। মাহবুব ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আর ভাই আপনারা ধন্যবাদ ভাই, সবাই ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা আসসালামু আলাইকুম।